চিংড়ি মাছ খাওয়ার জন্য ভালোবাসা দেখো।
একটা
না, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ খাওয়াবো, আমার মাকে বাচ্চা খাওয়াবো।
তোমার
তোমাদের না আমাকে।
চিংড়ি মাছ খাওয়ার জন্য ভালোবাসা। আগের ভিডিওতে আমি প্রশ্ন করেছিলাম যে আমার ভিডিও কারা কোথা থেকে দেখছেন, অনেকেই উত্তর দিয়েছেন যে বোলপুর থেকে দেখছি। খুব ভালো লাগলো আমার যে আমি একটা বুঝে গেল।
সেটা আমার।
আরে বাবা রে, ও
মা, আমি কি বানের জলে এসেছি? ওকে যদি সব দাও আমি বানের জলে।
না আমার বানি
তুই আমার থেকে ক বছর বড়? 5 বছর বেশি খেয়েছিস, যাব না।
বলছে 5 বছর বেশি খেয়েছি। ও যখন ছোট ছিলাম।
তোর কোনো মানে হয়?
কি হলো? কিছুই হয় না, আমি তো কিছুই বলছিলাম না।
ক্যামেরা অন করলে তো বন্ধ হয়ে যায় না।
আমা যাবে বিকালে আজকে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাজার বাবা।
এখনই মা গলা জড়িয়ে দিয়ে হরে কি বলছে শোনো মা। শুভ নববর্ষ সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। নতুন বছর আপনাদের শুভ হোক। তো আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠা হয়ে গেছে, নববর্ষ, তাই একটু রান্না বান্নার তোড়জোড়টা একটু বেশি। বছরের প্রথম দিন আজকে বাঙালিদের। আর আজকে এখানে আমি কফি করছি, মা ওখানে ভাত টাত বসিয়ে দিয়েছে, আর এখানে কাটাকাটি সব হয়েছে, যা যা আজকে রান্না বান্না হবে। এঁচোড় টেচড়গুলো দেখছে, কফি রয়েছে, এখনো কফিটা খাওয়া হয়নি। এই যে শাকটা বসিয়ে দিয়ে ভাতটা নামানো হয়ে গেছে। আজকে একটু বেলা হয়ে গেছে তো ওই জন্য অ্যাকচুয়ালি রেগুলারই এখন কয়েকদিন ধরে আমার সবই একটু লেট হচ্ছে, তা আজকে একটু মনে হচ্ছে লেট বেশি হয়ে গেছে। যাই হোক, শাকটা বসাই। এই যে ইনি আজকে কফি খাচ্ছেন কি? কই আপনার কফি কোথায় খাওয়া গেছে? ও না, ওরই আপনারা দেখালেন। আর আমি এখানে কফি নিয়ে বসেছি, মা ওইখানে আছে।
কি লাগছে না আমার?
তুই তো বললি চিনি কম দিতে, আজকে বললো চিনি কম দিতে, চিনি কম দিতে, আর এখন দেখো বসে।
হ্যাঁ, চিনি কম দিচ্ছে। এইটা বিস্কিট খেলাম না, বিস্কিট খেলাম না,
আমার তো একই, তো একই না।
যাই হোক,
বিস্কিট।
আচ্ছা ও বিস্কুট খেয়েছে বলে চিনিটা কম লাগছে। আমি চিনি দিয়েছি, ওরা একটু চিনি কম খায়, আমি একটু চিনি বেশি খাই। কিরে কালকে মামা বাড়ি যাবে নাকি? কাল যাবে বলছে। ভাবছি কালকে ওর সঙ্গে আমিও একবার ঘুরে আসি। ছোটো বোনের পরীক্ষা শেষ হয়ে গেছে। মাইমা সেই মাসির বাড়ি গেছিলাম, তখন মাইমা বলেছিল যে এদিকে এলি না কেন, ওদিক দিয়ে বাড়ি চলে গেলি, তোকে নেমন্তন্ন করতে হবে। তো ভাবছি কালকে একবার যাই, বোনের পরীক্ষাটাও শেষ হয়ে গেছে, ছোটো বোন তো সব থেকে ছোটো। এবার ও মানে আমি গেলে বা কেউ গেলে ও ভীষণ ছটপট ছটপট করে, একদম স্কুল টিস্কুল যেতে চাইবে না। এখন ভাবছি ওর পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, এখন তো ছুটি আছে, ভাবছি কালকে একবার বোনের সঙ্গে চলে যাব, কয়েকটা দিন মামাবাড়ি ঘুরে আসি। দেখা যাক, ভাবনা চিন্তা তো করছি। আর মামাবাড়ি গেলে সেই ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, আর তোমরাও দেখতে পারবে। ওটা একটা ছোটো ভিডিও ছেড়েছিলাম, ও আর আমার বোন মিলে দুজনে মিলে দিদুনের সঙ্গে দুষ্টুমি করছিল, ঘুমাচ্ছিল, দিদুন ঘুমাচ্ছে তো ওরা ওই প্লাস্টিকটা ফাটাচ্ছিল, ওটাও ছোটো বোন হয়। তো দেখা যাক, কালকে একবার যাব ভাবছি। আগের ভিডিওতে আমি প্রশ্ন করেছিলাম যে আমার ভিডিও কারা কোথা থেকে দেখছেন, অনেকেই উত্তর দিয়েছেন যে বোলপুর থেকে দেখছি। খুব ভালো লাগলো আমার যে আমি একটা জিনিস মানে আপনারা যে আমাকে উত্তর দিয়েছেন, এটাতে আমি খুব খুশি হয়েছি। ধন্যবাদ সকলকে। আচ্ছা, আমি এঁচোড়টা সেদ্ধ বসাতে গিয়ে খাবার সোডা দিয়েছিলাম, মা আবার নাকি বলছে খাবার সোডা দিয়েছে। তো এই বুনু আমার আর মায়ের কথাবার্তা শুনে বুনু কি বলছিস,
ঘেটে যাবে একদম কচুরি হয়ে যাবে।
এঁচোড় নাকি আজকে ঘেটে পুরো কচুরি হয়ে যাবে। ঠিক আছে, চিংড়ি মাছ ভাজা হচ্ছে, ওকে দেখো, ওকে দেখো,
দেখি।
একটু কোলে তুলতে পারিনি।
চিংড়ি মাছ,
না না, আমার কোলে তো আবার খাওয়ার জন্য না, আর কোলে তুলতে হবে না।
চিংড়ি মাছ খাওয়ার জন্য কোলা তোলা ধুম দেখলে চিংড়ি মাছ ভাজা হচ্ছে।
আমার দেখতে পাচ্ছিস না?
চিংড়ি মাছ খাওয়ার জন্য ভালোবাসা দেখো।
একটা দুটো লাগবে না।
না, চিংড়ি মাছ।
কি মাছ খাওয়াবো, আমার মাঝে মাঝে খাওয়াবো।
তোমার কোলে
তোমার জন্য আমাকে
চিংড়ি মাছ খাওয়ার জন্য ভালোবাসা দেখো। বাবরে কত রান্না, জীবনে কোনোদিন রান্না করে না, আজকে এখানে এই যে তার পছন্দের একটা মাছ ভাজা হচ্ছে, এটা খাবে বলে উনি রান্না করছে না, কি বিচ্ছিরি গন্ধ।
ডিম ভাজা করবো।
হ্যাঁ, ডিম ভেজে দেবো, সব ভেজে দেবো।
খাবার তো জোরে দেখা হচ্ছে কি কি রান্না হচ্ছে, তদারকি চলছে। হ্যাঁ, ভাজা হয়ে গেছে মাছটা, তুলে ফেলে।
না, হয়ে গেছে।
হ্যাঁ, আর আমি সত্য তো বলছি, তুই তুলে খা।
মিথ্যে কথা বলছে না।
দেখ এই যে এই যে এই যে এইটার জন্য সব কিছু করছে ও।
মা তিনটে, তিনটে বড় আছে।
কটা বড় আছে? ওখানে ও দেখে গুনেও নিল, আমি ছাড়ালাম, আমি দেখিনি কটা বড় ছোট কি আছে। আর ও মাছগুলো দেখে বুঝে গেল।
বেশি বড় তিনটে। এটা আমার।
আরে বাবা রে, ও
মা আমি কি বানের জলে এসেছি? ওকে যদি সব দাও আমি বানের জলে?
না আমার
তুই আমার থেকে ক বছর বড়?
5 বছর
5 বছর বেশি খেয়েছিস, খেতাম না।
বলছে 5 বছর বেশি খেয়েছি। ও তখন ছোট ছিলাম।
তোর কোনো মানে হয়? হ্যাঁ তখন ছোট ছিলাম, আমি খেতামই না অত।
চলে গেছে না মা? তোর ফল ওটা তুই খাসনিস, তোর ফল ওটা তুই খাসনিস।
মনে না
যার কোথায় একটা কাজ করার কথা ওটা আছে, কাজের সময় পুরোটা তুলছে।
করছে।
কাজ করতে বলে পালালো, পালিয়ে গেল। মা ওখানে যতক্ষণ করছে আমি না একটু ওই পেঁয়াজ টিয়াজগুলো কেটে দিই, তাহলে তারা ঠিক হয়ে যাবে। মানে মায়ের আজকে তাড়াও লেগেছে যে মশলা টশলাগুলো করা হয়নি, কিছুটা মাই কেটেছে আজকে সবজি ফবজি আমি কিছু কাটিইনি, আমি ওই মাছ টাছগুলো একটু বেছে দিয়েছি। তখন এত তাড়াহুড়ো লেগেছে, তোমাদের সাথে যে একটু ভিডিও করে শেয়ার করবো সেটাও সময় ছিল না, খুব তাড়াহুড়ো হচ্ছিলো। এই লেট করে সকালবেলায় ঘুম থেকে উঠে গেলে আর মানে উঠলে সকালবেলা যে কী তাড়া লাগে, যারা বাড়িতে কাজ থাকেন কাজকর্ম করেন তারা বোঝে যে এত তাড়া লাগে। আর ঘড়ির কাঁটাটা তখন মনে হয় সে কি জোর দৌড়াচ্ছে, মনে হচ্ছে না ঘোড়ার রেসে যেমন দৌড়ায় সেরকম ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে। এগুলো ছাড়িনি জানো। ভাজা নিয়ে এসছেন, দেখি তো সবাইকে মাঝে মাঝে খাচ্ছিস। হ্যাঁ
নে, গরম আছে।
কেরকম দেখো গরম আছে বলে মানে দিয়ে করে দিল, দিল না
গরম দেখিস।
খাও না।
নে, নে।
চিংড়ি মাছ খেতে কিন্তু ব্যাপক লাগে।
আমি আদায় করে দিলাম তো।
কারা কারা চিংড়ি মাছ খেতে ভালোবাসো? আমার তো ভীষণ পছন্দের মাছ।
নে, একটা বড় দিয়েছি, বলবি না কিছু।
আবার একটা বড় মাছ দিয়েছে বলছে, একটা বড় মাছ দিয়েছে বলে বলছে বলবি না যে বড় দিইনি তোকে, একটা বড় মাছ দিলাম।
কি হলো? কিছুই হয় না, আমি তো কিছুই বলছিলাম না।
ক্যামেরা অন করলে তো বন্ধ হয়ে যায় না।
আমা যাবে বিকালে আজকে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাজার বাবা।
এখনই মা গলা জড়িয়ে দিয়ে ধরে কি বলছে শোনো মা, আইসক্রিম খাবি?
না কিছু বলিনি গো।
আইসক্রিম আইসক্রিম বলে, আইসক্রিম খাওয়াবে, আইসক্রিম আইসক্রিম। যেই তোমাদের সাথে মানে ক্যামেরাটা অন করেছি বাস ও বন্ধ। তখন বলছে কি বলছে, কি বলেছে কিছু বলিনি তো। এরা
চিকেন রোল খাবো, চিকেন রোল। বন্ধ করিস নি?
চিকেন রোল এ ক্যামেরা অন করে ডবল হয়ে গেল গো। মানে 20 টাকা দামের আইসক্রিম তো হয়ে যেত, এ বলে কি চিকেন রোল খাবো।
মা আজকে মাছের ডিমের বড়া ভেজেছে, যেটা ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। কিরে,
जा।
মাছের ডিমে বড়া খাবি?
हाँ,
জানি আগে যা।
नहीं आएगा, जा।
আমাকে বলছে নিয়ে আসতে, আমি পারবো না, তুই গিয়ে নিয়ে আগে যা। ও নিয়ে আসুক, আমি পারছি না, অনেকক্ষণ কাজ করলাম, এবার আমি এখানে ফ্যানের তলায় বসবো। ও নিয়ে আসুক, আমি কেন সবসময় ওকে এনে দেবো? আমি সবসময় ওকে চিকেন কষা, মটন কষা, এটা ওটা এনে দিই, ও বসে বসে গেম খেলবে। হবে না, হবে না, আজকে হবে না। দেখো
चीटिंग चीटिंग नहीं खेलूंगा, नहीं खेलूंगा मैं। चलो बैक करो, आ गया।
এরকম খেলার নেশা। সকাল থেকে ডিউটিতে ছিল বলে আজ মিষ্টি আনতে পারিনি। ভাবি ফোন করেছিল একবার, আমি বললাম ভাবি আজকে নববর্ষ মিষ্টি খাওয়াবে না, মিষ্টি আনবে, সবাই তো মিষ্টি মুখ করে। তো ভাবি এই মিষ্টিগুলো এনেছে। আর অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2:40 মতো বাসে, 3টে বাসে চললো। আর মা এখানে খাওয়া দাওয়াগুলো সবার দিচ্ছে। কী কী মানে কী কী আজকে মেনু হয়েছে দেখাবো, একটু ওয়েট করো। বছরের প্রথম দিন আজকে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করছি, এটা অনেক বড় পাওনা। তো যাই হোক, এই যে বাবি বসেছে, বাবি খাচ্ছে। আচ্ছা, আর এটা বোন, ও তো এইখানে ও আর ওইখানে ওর ফোন, ঠিক আছে, ও এখনো গেম দেখতে দেখতে।
গেম খেলছে, গেম খেলতে খেলতে গেম।
আর এখানে মা, আর এখানে রান্না বান্না হয়েছে, দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। আর আমি এখানে বসে আছি। আজকে যেটা রান্না হয়েছে, লাউ না লাল শাক, লাল শাক ভাজা, মাছের ডিমের বড়া, আর হয়েছে আম দিয়ে ডাল, এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি রান্না হয়েছে আজকে, আর মাছের ঝোল, শুধু মাছের ঝোল হয়েছে। আর মিষ্টি আছে, দই আছে, প্লাস ওটা উঠে খাবো, এখন খাবো না। আর এই আমের চাটনি, এটা দারুণ লাগে খেতে, কাঁচা আমের চাটনি এই রোদে আর গরমে। আমরা খাওয়া দাওয়া করি, তোমরা জানাও ভিডিও কেমন লাগলো।